ম্যাকেনজি।
না, ওটা তো জেফ বেজোস, হ্যাঁ।
হ্যাঁ, সো জেফ বেজোসের বউ হইল ম্যাকেনজি বেজোস।
ও আচ্ছা, রাইট।
বাট ওনাদের যেহেতু ডিভোর্স হয়ে গেছে, সো উনি ম্যাকেনজি বেজোস থেকে হয়ে গেছে ম্যাকেনজি স্কট। তো ম্যাকেনজি স্কট উনি হয়ে গেছে 2 বছর আগের কথা ডিভোর্স হয়েছে। সো বেজোসের আগে হয়েছে, এরপরে বিল গেটসের হয়েছে। সো প্রায় অনেক আগে বিল গেটসের হয়েছে, 1-1.5 বছর হয়ে গেছে। সো ম্যাকেনজি স্কট যখন উনার ডিভোর্স হয়েছে, তখন উনি অ্যামাজনের 4% পাইছে মালিকানা। এবং তুমি যদি ওই যে এই বইটা পড়ো, ইলন মাস্কের বায়োগ্রাফি, তাহলে তুমি দেখতে পারবে যে ইলন মাস্কের তো তিনটা বা চারটা ডিভোর্স হয়েছে এবং প্রত্যেক ডিভোর্সই অনেক মানে ফাইন্যান্সিয়াল লস হয়েছে। এবং প্রথম ডিভোর্স বা সেকেন্ড, জাস্টিন সম্ভবত বউয়ের নাম ছিল, ওর প্রথম টেসলাও নিয়ে গেছে যে ডিভোর্সের পরে। তো এই ম্যাকেনজি স্কট উনি যখন 4% পাইছে অ্যামাজনের, উনি ইমিডিয়েটলি ওভারনাইট ডিভোর্সের পরের দিন became one of the richest মেয়ে ইন the world. কারণ যেহেতু অ্যামাজনের 4% বিশাল ব্যাপার। তখন সবাই অনেক যে মেয়ে জাতটাই খারাপ, মেয়ে জাতটা তো আসলে এটা খুবই গোল্ড ডিগার, এরকম করা উচিত হয় নাই, খুবই খারাপ হয়েছে। জেফ বেজোস এত কষ্ট করে 25 বছর ধরে একটা কোম্পানি দাঁড় করে এলো, জাস্ট আপনি ডিভোর্স হইলো, আপনি 4% নিয়ে গেলেন, ঠিক হইলো না বিষয়টা। তো তারপর উনি তেমন কিছু বলে নাই কখনো পাবলিকলি। বাট হঠাৎ করে রিসেন্ট সময় জানা গেল যে উনি আসলে উনার যে বিশাল সম্পত্তি, ওই সম্পত্তির কিছুই মোটামুটি রাখে নাই, সবই ভয়ঙ্কর ভাবে ডোনেট করছে। এবং এই যে যে ডোনেট করছে, এটাও উনি বলে নাই শুরুতে। এটা বিভিন্ন উনি যাদের ডোনেট করছে, সো নন প্রফিট অর্গানাইজেশনরা যেহেতু রেগুলার অডিটের মধ্যে দিয়ে যায় যে আমি আমার যে টাকা ডোনেট করছি, এই টাকা আমি কি করছি, তো ওরা অনেক ওপেন ফাইলিং করে, ওদের ওয়েবসাইটে দিয়ে দেয় যে আমাদের এতজন টাকা দিছিল, এই টাকা আমরা এই করছি, ওই করছি। এরপরে জানা গেল যে উনি বিলিয়ন বিলিয়ন টাকা গত 2 বছরে ডোনেট করছে। এবং এরপরে যে এই ইনফরমেশন যখন পাবলিক হয়ে গেছে, যখন সবাই উনাকে পছন্দ করা শুরু করলো যে না, উনি আসলে অনেক ভালো, আমরা ওনাকে ভুল ভাবছিলাম, উনি আসলে এরকম না, ভালো মহিলা, তখন উনি যেটা করছে, উনি নিজে একটা ওয়েবসাইট বানাইছে। ওয়েবসাইটের নাম হইলো ইল্ড গিভিং। সেটা দেখাই তোমাকে যে ওয়েবসাইট। উনি বলছে যে এখন থেকে তাহলে আমি সবাই জানাই আমি কোথায় কত টাকা ডোনেট করতেছি, যেহেতু এটা সবাই জানাই দেয়। যে এরপরে এই যে এস্টাবলিশড বাই ম্যাকেনজি স্কট, এটা হলো ওয়েবসাইটটা ইল্ড গিভিং। এবং এই ওয়েবসাইটটা যদি তুমি ঘাটো, এই ওয়েবসাইটের ভিতরে উনি কবে কোথায় কত টাকা ডোনেট করছে এর পুরা ডিটেইল উনি দিয়ে দেয়। সো খুবই ইন্টারেস্টিং। এবং ডোনেশনকে উনি ওনারা গিফট বলে। সো যদি তুমি এই যে গিফট এই কলামটায় আসো এবং তুমি দেখো যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যামাউন্ট। সো 2023-এ উনি যে কেরেস চাইল্ড লার্নিং সেন্টারে 2 মিলিয়ন ডলার দিছে। এবং তারপরে এভাবে তুমি যাইতে থাকো, তো বেশ বেশ মানে কোনো ইয়ে নাই, হিসাব নেই।
মেজরিটি আর কি, হ্যাঁ।
মেজরিটি চাঙ্কস। তো আমি ন্যাচারালি মানুষ যেটা করবে সেটা, যেহেতু ওয়েবসাইট খুব সুন্দর, আমি জিওগ্রাফিতে গেছি। জিওগ্রাফিতে যাওয়ার পরে তুমি সার্চ ফর লোকেশন দিতে পারবা। সো আমি বাংলাদেশ দিছি দেখার জন্য যে উনি বাংলাদেশে কত টাকা ডোনেট করছে। সো বাংলাদেশে চারটা কোম্পানিতে উনি এখন পর্যন্ত ডোনেট করছে।
একটা হলো International Centre for Diarrhoea Disease, ICDDRB, যে সায়েন্স ল্যাবে অফিস আছে, এইটাই উনি সম্ভবত $20 মিলিয়ন দিছে। একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, তো $20 মিলিয়ন দিছে। এরপর উনি ব্র্যাকে দিছে 25, এবং ডিজিটাল এম্পাওয়ারমেন্ট ফাউন্ডেশনে কত দিছে বলে নাই, disclosure delayed for benefit of recipient। আর সাজিদা ফাউন্ডেশনে 1 মিলিয়ন সম্ভবত, বা 10।
সাজিদা ফাউন্ডেশনে 1 মিলিয়ন দিছে। ফানিলি এনাফ, সাজিদা ফাউন্ডেশনে আমাকে কমেডির জন্য ডাকছে এন্ড I think
এখান থেকে হয়তো পাবা তুমি
অল্প কিছু টাকার জন্য হয়নি শোটা। সো এইটা যদি জানতাম আমি বলতাম, বাট হ্যাঁ, গো অন, সরি, হ্যাঁ।
যে এই খুবই কুল। এবং সাজিদা ফাউন্ডেশন কিন্তু এখন স্টার্ট আপে ইনভেস্ট করে, প্রিটি বিগ।
বিগ।
ওরা জাস্ট ওদের জাস্ট এই চ্যারিটেবল সাইডটাই এখন আর নাই। ওরা শিখোতে ইনভেস্ট করছে। শিখোই সবচেয়ে বড় আমি যতদূর জানি, বাট আরো ছোটখাটো ইনভেস্টমেন্টও আছে আমি শিওর ওদের। এবং এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে যে উনি নিজেই একটা ওয়েবসাইট পরে খুলে এবং উনি পাবলিকলি জিনিসটা দেখাচ্ছে। খুবই কুল একটা ওয়েবসাইট। এবং এই ওয়েবসাইট আমি ওই দিন অনেকক্ষণ ঘাটছি দেখার জন্য যে উনি আসলে কোথায় কোথায় কত টাকা ইনভেস্ট করে, এগুলা কারা কারা। এবং তুমি সাজিদা ফাউন্ডেশনের কথা বললাম, আমি সাজিদা ফাউন্ডেশন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই তোমাকে। এটাও এই ওয়েবসাইটের, বাংলাদেশ। এই ওয়েবসাইটে সাজিদা ফাউন্ডেশনের ইউআরএলটা ভুল দেওয়া আমি লাস্ট যখন দেখছি। সো এখনো ঠিক আছে নাকি আমি জানি না। সো সাজিদা ফাউন্ডেশনে যদি আমি ক্লিক করি, এটা যদি আমি ক্লিক করি, শেয়ার this tab, এইটা আসলে সাজিদা ফাউন্ডেশনের ইউআরএল না। sajidhafoundation.org ওদের না, এটা হলো ওদের অ্যাকচুয়াল ওয়েবসাইট হলো sajida.org। এটা খুবই মানে ডিটেইলড নার্ডিং হয়ে যাচ্ছে। এটা আপনাদের কারো জানি না, কোনো লাভ নাই যে সাজিদা ফাউন্ডেশনের ডোমেইন কি।
না, বাট হ্যাঁ, but what if like there is something here? <laughs> মানে
exactly.
I am now confused. But who knows?
Who knows? So actual website হলো sajida.org, উনার লিঙ্কটা যায় sajidafoundation.org এ। এটা আমার কাছে বেশ interesting.
What if we just opened revealed a secret, ভাই? <laughs> What if like
চিন্তা করো, আমি একজনের $10 মিলিয়ন দিছি, ওনার নামটা, ওনার ইউআরএলটাও আমি আমার ওয়েবসাইটে ঠিক মতো দিই নাই। So, কি পরিমাণ টাকা আমার থাকতে পারে!
No Shits given, হ্যাঁ, ক্রেজি। অলসো আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমার যেটা লাগছে, এটা যদি উনি ফার্স্ট থেকে করতো, হ্যাঁ, বিফোর লাইক একদম মানে এটা তো উনি সিক্রেটলি করছে, দেন রিভিল করছে, রাইট? ও ফার্স্ট থেকে করলে কিন্তু ব্যাপারটা অত কুল হইতো না, because then you are just showing off. But now that there is a story, এটা কিন্তু খুবই স্মার্ট, খুবই স্মার্ট।
খুবই।